তো যারা শীতের পিঠা বানাতেন চালে গুঁড়া ভাঙানো অনেক কনফিউজ থাকে, মেশিং এ দেয় 3 কেজি, আহেলে 2.5 কেজি, হাফ কেজি কম, তো ওই দুর্নীতি শেষ। আপনি চাইলে বাসায় নিজে বসে বানাইতে পারবেন।
নিজে থেকে বাসায় বসে করতে পারেন।
বড় টাইলের জুস লাচ্ছি, চাইলে ভিজা চাল এটা করতে পারবেন না, শুকলা করলে এইটা, ঠিক আছে।
আচ্ছা, যত খুব চমৎকার,
আর বুস্ট আলাদা, এটা বুস্ট ভাই অনেক হেভি বুস্ট দিছে, সিলিকন বুস্ট। আগে বুস্ট দিতে ছিল সাদা কালার, পানি কালার ছোট, আর এগুলার বুস্টগুলো কিন্তু অনেকটা হেভি কোয়ালিটি দিছে, ঠিক আছে।
ছোট ছোট সাইজের। আচ্ছা, জগের নিচে যদি আমরা দেখি, জগের নিচেও কি সেম?
তারপর ভাই আরেকটা কথা বলি, অনেকে বলবে এই যে, অনেকে বলবে যে ভাই এটাও 1.5 লিটার, এটাও 1.5 লিটার, এটা ছোট এটা বড় কেন?
এই জগ ছোট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না, আমি বলে দিই, এটা একটু ছড়ানো, আর এটা করছে একটু চিপা, এই জন্য একটু খাড়া, এটা হচ্ছে ছড়ানো লম্বা, হ্যাঁ, কিন্তু সাইজ দুইটাই সেম।
এটা একটু লম্বা মডেলের, লম্বা শেপের করছে।
এই যে আমি দেখাই, হ্যাঁ, এই যে সুলতান চালে, এটা হচ্ছে ওয়ান স্পিড ভাই, হাত দিয়ে হাত টাইনা নেওয়া যায়, ঠিক আছে।
সুলতানটা এখন আমরা একটু চালাচ্ছি।
এটা হচ্ছে ওয়ান স্পিড, হাত দিলে হাত টাইনা নেওয়া যায়। আর এটা হচ্ছে টু স্পিড, দেখছেন? আর এটা হচ্ছে থ্রি স্পিড। কত সাউন্ড রে বাপ রে বাপ, আমার গলায় শোনা যায় না, দেখছেন? এই যে দেন, এটা দিয়ে সামনে দৌড় দেবো, এই যে এদিকে অফ।
আচ্ছা, এটা সুলতানের বাটি কি আরো স্ট্রং?
আর ব্লেড কোয়ান্টিটি গুলা, হ্যাঁ, এটা হলো স্ট্রং, এটাই বলছিলাম এটা ডিফেক্ট কোয়ালিটি। এটা যদি হলো 250 গ্রাম, এটা হবে 300 গ্রাম। এটা বাড়িটা একটু অনেকটা স্ট্রং, হ্যাঁ, ব্লেড টুলেট সব সেম, কিন্তু বাড়িটা একটু হেভি, ঠিক আছে।
ব্লেড প্লেট তো সব সেম, কিন্তু বাটিটা অনেক স্ট্রং।
এটা ছিল ধনিয়া জিরা, চালের গুঁড়া, দারচিনি, এলাচি, গরম মশলা, শুকনো হলুদ চাইলে করতে পারবেন। আর মিডল ওটা ছিল আদা রসুন পিস, মাংস কিমা। আর এটা ছিল আপনার জুস লাচ্ছি, আইস ক্রেশার। ভাই
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করে দিচ্ছি এসআরডিবির নতুন একটি ভিডিওতে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসছে ছিল Varonica Blender. Varonica Blender, এটার ভিতরে আপনি কোনটার ভিতরে কি করতে পারতেছেন আমরা সবকিছু বুঝা দেবো। আর এগুলোর জন্য আপনি রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। বাজারে বাংলাদেশে অনেক ব্লেন্ডার আছে, তো ওগুলা অনেক কোম্পানি গ্যারান্টি জিনিসটা নাই। আর অথেন্টিক এটা আপনি রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন 2 বছর কয়েল আর 5 বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা ভাই, ভেরোনিকা এটা এই মডেলের নামটা তো সচরাচর আসলে আমি শুনিনি।
টোটাল হচ্ছে, হ্যাঁ, আসলে আপনি ভ্যারোনিকার নাম শুনেন নাই, এটা হচ্ছে ইন্ডিয়ার একটা বিখ্যাত একটা ব্র্যান্ড। আর ওরা শুধু আমাদের বাংলাদেশে না ভাই, আমাদের দেশে এতদিন এই মালটা আসতে পারেনি। কারণ কেন আসছেন, এই মালটা ট্যাক্স ভ্যাট খরচ দিয়ে পোষাইতে পারে না তো আমাদের দেশে যারা ইম্পোর্টার। তো ব্যাপারটা ছিল এটা হচ্ছে ইউরোপ অনেক কান্ট্রিতে, অস্ট্রেলিয়া, আমেরিকা, তো অনেক কান্ট্রিতে, কানাডা, অনেক কান্ট্রিতে ওরা মালটা দিছে।
এক্সপোর্ট করে।
আর সবচেয়ে বড় কথা কি, যেগুলা এইসব ব্লেন্ডার যারা ইউরোপে যায় এরকম কোয়ালিটি ফুল ব্লেন্ডারে। আর সবচেয়ে বড় কথা ওদের স্ক্যানার, কিউআর কোড সবকিছু দেওয়া আছে, আপনি অরিজিনাল ডুপ্লিকেট কিভাবে বুঝবেন।
জি জি, তা তো অবশ্যই।
আর এটা ইন্ডিয়ার ভিতরে অনেক বিখ্যাত একটা ব্র্যান্ড। আর এইসব ব্র্যান্ডগুলো হচ্ছে আমাদের জন্মের আগের। তো আগে আপনাদের আমরা ব্র্যান্ড ভ্যালু করলাম, তারপর চলো কোনটার ভিত্তিতে কি করতে পারবেন আর কি কি ফ্যাসিলিটি পাইতেছেন আমি সব বুঝা দিই।
সেটাই আসলে ভেরোনিকা আসলে অনেক পপুলার ব্র্যান্ড, কিন্তু আমাদের কান্ট্রিতে আসতো না, এখন কিন্তু আমাদের কান্ট্রিতে আসা শুরু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা কথা বলি, ওয়াট কিন্তু এটাও 1200, হ্যাঁ, এটাও 1200, এটাও 1200। আপনি মডেল দেখতেছেন দুইটা, আর দুইটা দুই কোয়ালিটি।
দুইটা দুই মডেলের,
তো দুইটা দুই কোয়ালিটি, আমি খারাপ ভালো আমি আপনাদেরকে বুঝা দিতেছি, ঠিক আছে।
দুইটা আবার দুই কোয়ালিটি।
তো প্রথমত কয়েলের জন্য এটাও 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এটা 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। বাজারে যত ব্লেন্ডার দেখবেন সব কিন্তু ভাই ওয়ারেন্টি, আর এটা পাইতেছেন আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি কয়েল, আর 100% কপার মোটর। কেউ যদি ভেজাল প্রমাণ করতে পারে 10 পিস গিফট তার জন্য। হ্যাঁ, 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দুইটার জন্য, আর পাবেন 5 বছর সার্ভিস ওয়ারেন্টি, টোটাল 7 বছর, ঠিক আছে। এখানে আপনি কন্টেনার গুলো দেখতেছেন, এটা হলো 1.5 লিটার,
আচ্ছা, এইটা আসলে কোনটা এটা আমি একটু জেনে নিব।
এটা ছিল তুফান মডেল, এই যে এটা হচ্ছে যে লালা,
তুফান মডেল। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে তুফান মডেল, খাড়া খাড়া মডেল আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ তুফান, এই যে তুফান মডেল, এটা ছিল তুফান মডেল ভাই, নামে কাজে দুই দিক দিয়ে ভেলো আছে।
এটা 1200 ওয়াটের তুফান মডেল,
এটা ছিল আপনার 6 প্লেট, এটা ছিল জুস লাচ্ছে আইসক্রিম 1.5 লিটার জগ।
6 কাটা, 6 কাটা,
আর আরেকটা কথা বলি, এটা ছিল 304 গ্রেড অ্যাসিড দিয়ে তৈরি, সম্পূর্ণ নন ম্যাগনেট। যদি কখনো কালার ডিসকালার যদি হয় আমরা ডাইরেক্ট ব্যাগ নিব, আর এবং কি চুমুক দিয়ে চেক করে দিতেছি ভাই। হ্যাঁ স্টিল স্টিল, হ্যাঁ এই যে এই যে এই যে এই যে দেখেন, দেখছেন, এই যে চাবিরে ধরে লাইলো।
সম্পূর্ণ স্টেনলেস স্টিল যেহেতু তো ধরার কথা না, আমরা দেখে নেব। আচ্ছা,
আর এটা দেখেন, এই যে দেখছেন নন ম্যাগনেট।
সম্পূর্ণ নন ম্যাগনেট,
সাথে লাগলে আপনারা চুমুক নিবেন, কাস্টমাররা যারা আমাদের দোকান আছেন, লাগলে তা আপনারা নিজেরা হাত দিয়ে চেক করবেন, ঠিক আছে, যদি কনফিউজ যদি থাকেন আপনারা।
চুমুক চেক করে তারপর নিয়ে
এটা ছিল জুস লাচ্ছে আইসক্রিম আর মিডল এটা হচ্ছে 1 লিটার, এটা ছিল আদা রসুন পিস মাংস কিমা।
মাংস কিমার মধ্যে করাত ব্লেড প্লাস 4টা দেওয়া আছে। ওয়াও,
অবশ্যই মাংস কিমা করলে ব্লেন্ডার যত দামি নেন যত কম দামি নেন হাত দিয়ে চবরি কিন্তু দেওয়া যাবে না, ঠিক আছে। তারপর হলুদ, কিন্তু এদিকে একটা কথা আছে ভাই, হলুদের যে ব্যাপারটা এটার চেয়ে বেশি শক্ত শুকনো হলুদ। আমরা ব্লগে বলি হলুদ হয়, কিন্তু দেখা যায় একটা ব্লেন্ডার হলুদ করলে এক বছরের হায়াত একদিনে কমা যায়। এখন আপনি কোনটা ভালো মনে করেন? আপনি কি চাইবেন যে হলুদ করেন, 50 টাকার হলুদ কিনলে এক মাস জায়গা পাই, কে ব্লেন্ডার হলুদ করে না, ঠিক আছে, করতে পারবেন চাইলে।
তারপরে হলুদ করতে পারবেন আসলে
এটা ছিল 3টা 3 সাইজের, 3টা 3 কাজের কন্টেনার। তারপর হইলো আমরা এই যে সুলতান, সুলতান বাপ রে বাপ নামটা কি, এটা যে কোয়ান্টিটি গুলা, হ্যাঁ এটা হলো স্ট্রং, এটাই বলছিলাম এটা ডিফেক্ট কোয়ালিটি।
তুফান। এরপর আরেকটা সুলতান, সুলতান আসলে। আচ্ছা আচ্ছা, এটা বাটি কি আরো স্ট্রং?
এটা যদি হলো 250 গ্রাম, এটা হবে 300 গ্রাম। এটা বাড়িটা তো অনেকটা স্ট্রং, হ্যাঁ ব্লেড টুলেট সব সেম, কিন্তু বাড়িটা একটু হেভি, ঠিক আছে।
ব্লেড তো সব সেম, কিন্তু বাটিটা অনেক স্ট্রং।
এটা ছিল ধনিয়া জিরা, চালের গুঁড়া, দারচিনি, এলাচি, গরম মশলা, শুকনো হলুদ চাইলে করতে পারবেন। আর মিডল ওটা ছিল আদা রসুন পিস, মাংস কিমা। আর এটা ছিল আপনার জুস লাচ্ছি আইস ক্রেশার। ভাই অনেকে শীত, যেরকম বর্তমান সামথিং শীত চলতেছে, তো কি শীত তো চলে গেছে, শীতের পিঠার মজা। তো যারা শীতের পিঠা বানাতেন চালের গুঁড়া ভাঙানো অনেকে কনফিউজ থাকে, মেশিন এ দেয় 3 কেজি, আহে 2.5 কেজি, হাফ কেজি কম, তো ওই দুর্নীতি শেষ। আপনি চাইলে বাসায় নিজে বসে বানাইতে পারবেন।
নিজে থেকে বাসায় বসে করতে পারবে।
বড় টাইলের জুস লাচ্ছি চাইলে ভিজা চাল এটা করতে পারবেন, না শুকলা করলে এইটা, ঠিক আছে।
আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা যেটা আমরা বলতে চাচ্ছিলাম, এটা ব্লেন্ডারে যে ওয়াট কিন্তু দুইটাই সেম। আর সবচেয়ে আরেকটা যে ব্যাপার, এটা ছিল আপনার 18,000 RPM, এই যে
18,000 RPM দেওয়া আছে,
এই যে এই যে 18,000 RPM প্রত্যেক, হ্যাঁ একটানা 30 মিনিট চলবে, আর প্রত্যেক মিনিটে 18,000 বার ঘুরবে।
30 minute টানা চলবে।
তো বাজারে দেখা যায় মানে অনেক নন ব্র্যান্ড কোম্পানি আছে যে দেখা যায় মনে করেন যে 800 ওয়াট 26,000 RPM দিয়ে দিছে, কিন্তু ভাই জিনিয়ন RPM এটাতে মনে হয় 1000ও নাই।
RPM লিখে দিয়ে
তো এগুলো ছিল বিখ্যাত ব্র্যান্ড, এগুলো RPM quality watt সব দিক দিয়ে জিনিয়ন
সবচেয়ে বড় কথা ভাই, গ্যারান্টি তো আছে ভাই, নষ্ট হয়ে তো আপনি চেঞ্জ দিচ্ছেনই, কোনো প্রবলেম নাই,
ওটা তো চেঞ্জ বডি আপনি থাকবে, একটা কলের দাম 3000 টাকা, কোম্পানি থেকে আপনি ফ্রি নাগা দেবো।
ফ্রি দিয়ে দিবে। আচ্ছা ভাই, এই বুস্টটা তো একটু আলাদা দেখতে পাচ্ছি, বুস্টটা তো খুব চমৎকার,
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, এটা বুস্ট আলাদা, এটা বুস্টও ভাই অনেক হেভি বুস্ট দিছে, সিলিকন বুস্ট। আগে বুস্ট দিতে ছিল সাদা কালার, পানি কালার ছোট, আর এগুলার বুস্টগুলো কিন্তু অনেকটাই হেভি কোয়ালিটি দিছে, ঠিক আছে।
ছোট ছোট সাইজের। আচ্ছা জগের নিচে যদি আমরা দেখি, জগের নিচেও কি সেম?
তারপর ভাই আরেকটা কথা বলি, অনেকে বলবে, এই যে অনেকে বলবে যে ভাই এটাও 1.5 লিটার, এটাও 1.5 লিটার, এটা ছোট এটা বড় কেন?
জগ ছোট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না, আমি বলে দিই, এটা একটু ছড়ানো আর এটা করছে একটু চিপা, এই জন্য একটু খাড়া, এটা হচ্ছে ছড়ানো লম্বা।
এটা একটু লম্বা মডেলের, লম্বা শেপের করছে।
হ্যাঁ, কিন্তু সাইজ দুইটাই সেম।
দুইটার স্পিড সম্পর্কে আমরা জেনে নেব এবং দুইটা প্রাইস সম্পর্কে আমরা আসলে জেনে নেব।
হুম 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 প্রাইজে পরে যাই, আগে আরো কিছু ব্যাপার আছে ওটা বলে দেই। এটা একটানা 30 মিনিট চলবে, যখন ওই লোড না নিতে পারবে ওই নিজে নিজে অফ হয়ে যাবে, তখন 1 থেকে 2 মিনিট কিংবা 3 মিনিট পর এদিকে একটা রেড সুইচ আছে, এই রেড সুইচটা চাপ দিলে তো আবার সাথে সাথে মেশিনটা চালু হয়ে যাবে।
আচ্ছা সার্কিট ব্রেকার
আর আগে আমাদের যে প্লাস্টিক বডি ব্লেন্ডার ছিল ওগুলা যখন দেখা যায় লোড না নিতে পারে, ভিতরে ফায়ার করে মেশিনটা নগদ কেটে যায়, এগুলা কাটার কোনো চান্স নেই। সার্কিট এটা তো আছে এবং কি এটা তো আছে। হ্যাঁ কিন্তু ভাই আমার কাছে কিন্তু ভাই তুফানের চিকা সুলতানটা কিন্তু একটু সুন্দর বেশি লাগে।
সুলতানেও আছে।
তো হ্যাঁ, তো সবার পছন্দ না, ব্যাপারটা হচ্ছে সবার পছন্দ কিন্তু এক না।
আচ্ছা একটু গোল শেপের মধ্যে, এটা হচ্ছে লম্বা শেপের মধ্যে, এটা হচ্ছে গোল এক না।
যেরকম আমার চোখে সুন্দরের ভালো লাগছে, আরেকজনের চোখে রূপসীরে ভালো লাগতে পারে, তো এটাই ব্যাপার। তো যাই হোক, সবকিছু বুঝা দিলাম। এখন আরেকটা কথা বলি যে সামনে রোজা, রোজার জন্য যে আসলে সবাই তো বাজেট এক না।
জি জি,
যেরকম দেখা যায় রোজার মাসে অনেকে অনেক বাজেট থাকে, যেরকম আমাদের আইটেমগুলো হচ্ছে শৌখিনতা, এগুলো আমরা কিন্তু চাইলে রোজার পরেও কিনতে পারবো, কিন্তু রোজার মাসে যারা নেবেন তাদের জন্য ধামাকা অফার। অফার যে বাজার থেকে নর্মাল একটা 1200 ওয়াট ব্লেন্ডার কিনতে গেলে not guarantee, শুধু ওয়ারেন্টি, দেখা যায় 6 থেকে 7 হাজার টাকা, একবার নো হলো 5 থেকে 5,500। তো আজকে এটা আমরা দিব হলো ধামাকা রেট মাত্র 5250 টাকা ফিক্স প্রাইস, 250 টাকা ফিক্স প্রাইস।
5250 টাকা। ওকে, ভেরোনিকার তুফান মডেলের ব্লেন্ডারটা, এই যে এটা আমরা আচ্ছা সুলতানের একদম
হুম হুম ভাই যেটাই নেন একই দাম, রেট না সুলতান কিন্তু একটু রেট বেশি, কিন্তু আপনারা যেটাই নিবেন রেট আমরা ওইটাই রাখবো মাত্র 5250 টাকা ফিক্স প্রাইস, নো বার্গেনিং।
5250 টাকা, মাত্র 5250 টাকাতে কিন্তু তাহলে ভেরোনিকার হচ্ছে 1200 ওয়াটের ব্লেন্ডার গুলো পেয়ে যাচ্ছি। অ্যাডভান্স মোটর টেকনোলজি সবকিছু দেওয়া আছে। কিউআর কোড স্ক্যান নিয়ে আপনি কিন্তু দেখতে পারবেন এটা কি আপনি অরিজিনাল প্রোডাক্ট নিচ্ছেন নাকি ডুপ্লিকেট প্রোডাক্ট নিচ্ছেন, এবং সকল কিছু দুইটা দুই সাইজের আছে, যার যেটা ভালো লাগে সেই সাইজেরটা নিতে পারবেন।
আর আরেকটা কথা বলি, ভিডিওটা আমাদের যে ভিডিওটা চলতেছে, ভিডিওটা যদি 20 জনের কাছে শেয়ার করেন 200 টাকা আরো ডিসকাউন্ট, মাত্র 5050 টাকা। কিন্তু আমাদেরকে দেখাতে হবে যে আপনি যে শেয়ার করছেন, একটা স্ক্রিন ভিডিও করে রাখবেন।
আচ্ছা
তো স্ক্রিন ভিডিওটা যদি পাঠান শেয়ার করছেন তাহলে রেট পড়বে মাত্র 5050 টাকা। এখন দেখেন আপনি ঘরে বসে আধা ঘন্টা মোবাইল টিপতেছেন, আপনি 20 জনের শেয়ার করেন 200 টাকা আপনি ডিসকাউন্ট পাই গেছেন, ঠিক আছে।
এমনিতে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে। আচ্ছা ভাই, তো এইটা
এটা শুধু ভাই রোজার মাসের অফার, এই যে এখন থেকে আজকের থেকে শুরু হয়ে গেল ডাইরেক্ট চান্দের পর্যন্ত এই অফার, ঠিক আছে, মাত্র 5250।
রোজার আগ পর্যন্ত।
আর যারা 20 জনের শেয়ার করবেন ভিডিওটা তাদের জন্য 200 টাকা ডিসকাউন্ট সুন্দরভাবে।
আচ্ছা তবে আমরা একটু চালিয়ে দেখবো একটু আপনার তুফানটা একটু চালাবো।
অবশ্যই একটু জাহাজ চালাই ভাই। হ্যাঁ হ্যাঁ, তুফানটাই যে 1 2 3 স্পিরিট সেম, শুধু মডেলটা চেঞ্জ, মডেলটা চেঞ্জ, ঠিক আছে? এই যে এদিকে ধরবেন চলবো, ছাড়া দিলাম। আর আরেকটা কথা বলি, বাজারে যেসব ব্লেন্ডার অনেকটা ক্লিপ সিস্টেম হয়, ক্লিপ, এই যে ঢাকনাগুলা, এই ক্লিপ কিন্তু ভাই 2 দিন পর ভেঙে জায়গা। এদিকে দুইটা ব্লেন্ডার দেখতেছেন, দুইটা হচ্ছে এয়ার টাইট, তো ঢাকনাগুলো নষ্ট হওয়ার সাধারণত চান্স নেই। তো আপনি ব্লেন্ডার যতই লক থাকুক না কে ভাই, তারপরে যদি একটা হাতে প্রেসার যদি দেন, ব্লেন্ডার যেরকম আপনি এমনি লক করে দেওয়া গেলেন গা, কি হয় জানেন, এইভাবে আপনি অন করে দিলেন, ব্লেন্ডার কিন্তু ভাইব্রেশন করে, ভাইব্রেশন করে। তো এই ভাইব্রেশনটা করলে কি হয়, আস্তে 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 এই কন্টেনার গুলো খুলে যায়। তো আমরা বলে দিই হাতে একটু হালকা একটু হাতের প্রেসারটা জাস্ট হাতটা রাখলেন, আপনার হাতটা রাখা মানে এটা একটা প্রোটেক্টর পাইলো, কোনো সমস্যা হবে না। তারপরে আপনাদের যেভাবে ব্যবহার করতেন কিন্তু অক্ষয় কোয়ালিটি ভাই। আর এটা আমি নিজে ভালো বলতেছি না, আমার দোকানেও আমি অনেক পিস বিক্রি করছি, আল্লাহর রহমতে কোনো কমপ্লেন নেই, খুবই ভালো ব্লেন্ডার। তাহলে যেটা বলছি মাত্র 5250, আর 20 জনের ভিডিও শেয়ার করলে মাত্র 5050, সময় সীমিত, দেখতে পারেন আপনারা। আর আমাদের নাম ঠিকানা অ্যাড্রেস সবকিছু দিয়ে দিতেছি। হ্যাঁ, এই যে দেখেন,
ওকে, হচ্ছে ওনার দোকান ঠিকানা MS Nadira Trading, Chandrima super market, নিচতলা 7 নম্বর দোকান, 3 নম্বর এবং 7 নম্বর গলি বরাবর আসলে কিন্তু আপনার দোকানটি পেয়ে যাবেন। আর যারা যেই মডেলটা পছন্দ হয় তারা কিন্তু সেটা নিতে পারেন। এটাও 1200 ওয়াট তুফান মডেল, এটা হচ্ছে সুলতান মডেল, এটা 1200 ওয়াট। সুলতান মডেলের জগগুলো হচ্ছে অনেক হেভি, এটা হচ্ছে এরকম চ্যাপ্টা মডেল হবে। আর যারা রিকো